জিয়াউর রহমানকে বলেছিলেন লুটকারী, সালাউদ্দিন আহমেদকে বলেছিলেন গডফাদার। এনসিপির নেতা নাসীরুদ্দীন পাটোয়ারী যেন আদা জল খেয়ে বিএনপির বিরুদ্ধে লেগেছেন। মানে তিনি যতবার মুখ খুলেছেন কোনো না কোনোভাবে সেটা বিএনপির বিরুদ্ধে চলে যাচ্ছে। এর আগে নাসীরুদ্দীন পাটোয়ারী বলেছিলেন নির্বাচনে বিএনপি পঞ্চাশ থেকে একশোটা আসনের বেশি পাবে না। এক একটা কথা বলেন আর এক একভাবে বিতর্ক সৃষ্টি করেন। পাটোয়ারীর কাছে তাই বিষয়গুলো নতুন কিছু নয়। এবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জের বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে। ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি করছে, তার নাম না বললাম। আবার নাকি সে সংস্কার বোঝে না। দু হাজার পঁচিশ সালের উনিশে জুলাই কক্সবাজার শহরে জুলাই পদযাত্রা শেষে এক সমাবেশে পাটোয়ারী এসব কথা বলেন। তার এমন মন্তব্যের পর সালাউদ্দিন আহমেদের জন্মভূমি কক্সবাজার চকরিয়া উপজেলার বিএনপি নেতাকর্মীরা বেশ ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারা পৌর শহরের জনতা শপিং সেন্টার চক্করে করা এনসিপির পথসভা মঞ্চ ভেঙে দেন। পরে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে তাদের ছত্রভঙ্গ করে। বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জিয়াকে নিয়েও নাসীরুদ্দীন পাটোয়ারীর বিতর্কিত মন্তব্য আছে। দু হাজার পঁচিশ সালের একুশে মার্চ নিজের ফেসবুক অ্যাকাউন্টের একটি পোস্টে পাটোয়ারী লিখেছিলেন, গত তিপ্পান্ন বছর জামায়াতে ইসলামীকে বারংবার রাজনীতিতে পুনর্বাসন করার প্রচেষ্টা করা হয়েছে। জেনারেল জিয়ার হাত ধরেই এই অবৈধ কাজ সম্পন্ন হয়। দেশে জনতার অভ্যুত্থানের ফসল লুটকারী জিয়া জনগণের অভিপ্রায় তোয়াক্কা না করে গায়ের জোরে এ অবৈধ শক্তিকে জনগণের ওপর চাপিয়ে দেয়। তার এমন স্ট্যাটাস মুহূর্তে ভাইরাল হয় এবং তীব্র সমালোচনা শুরু হয়। চাপের মুখে পড়ে অবশ্য পোস্টটি ডিলিট করেন পাটোয়ারী। এরপর বাইশে মার্চ অপর এক পোস্টে তিনি বলেন, জিয়াউর রহমান বা তার ফ্যামিলির প্রতি আমার বা আমাদের কোনো জিঘাংসা নেই। মেজর জিয়াউর রহমান ভালো মানের সংগঠক এবং স্টেটসম্যান ছিলেন। এ বিষয়ে বাংলাদেশের কোনো মানুষের ন্যূনতম সন্দেহের অবকাশ নেই। নির্বাচন হলে বিএনপি হাসিনার থেকে বড় ফ্যাসিস্ট হিসেবে আবির্ভূত হবে, এই কথাটাও নাসীরুদ্দীন পাটোয়ারীর। দু হাজার পঁচিশ সালের একুশে মে নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে রাজধানীতে এক বিক্ষোভ কর্মসূচি পালন করে এনসিপি মহানগর উত্তর। সমাবেশ থেকে নির্বাচন কমিশনদের পদত্যাগ দাবিও করা হয়। একই সমাবেশে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদের সমালোচনা করে নাসীরুদ্দীন পাটোয়ারী বলেছিলেন, তারা বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছেন, তাদের পদত্যাগে বাধ্য করব। এরা বাংলাদেশের অর্থনীতি ও আইন ব্যবস্থাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। এছাড়া বিএনপির একত্রিশ দফা রূপরেখাকে জনগণকে বোকা বানানোর কিছু কাগজপত্র বলে মন্তব্য করেছিলেন নাসীরুদ্দীন পাটোয়ারী। শুধু বিএনপির নেতা আর নীতি নিয়ে সমালোচনা করে ক্ষান্ত থাকেননি তিনি। আসন্ন নির্বাচনে দলটি কেমন ফলাফল করবে সে বিষয়ে কথা বলেও বিতর্কের জন্ম দিয়েছিলেন পাটোয়ারী। দু হাজার পঁচিশ সালের জুনে বেসরকারি টিভি চ্যানেল বাংলা ভিশনের একটি টক শো অনুষ্ঠান পয়েন্ট অফ অর্ডারে যোগ দিয়েছিলেন তিনি। সেখানে পাটোয়ারীর সাথে ছিল হুম্মাম কাদের চৌধুরী। আলোচনার এক পর্যায়ে পাটোয়ারী বলে বসেন, বিএনপির এখন যে পরিস্থিতি, গ্রামেগঞ্জে কথা হয়েছে, পঞ্চাশ থেকে একশো আসনের বেশি পাবে না। তার এই কথাটিও বিএনপির সমর্থকরা তখন মেনে নিতে পারেননি। শুধু বিএনপি না, বিভিন্ন সময় জামায়াত ইসলামের বিরুদ্ধেও কথা বলতে দেখা গেছে পাটোয়ারীকে।
দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বাংলাদেশের রাজনীতিতে ভারতের এক্সটেনশন মুজিববাদ এবং জামাতিদের দেখতে চায় না, এমনকি যারা খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে নিয়েও তিনি আপত্তির কথা জানান। রাজনৈতিক দলের সমালোচনা ছাড়াও পাটোয়ারী নির্বাচন কমিশন তথা ইসি নিয়ে বারবার কড়া প্রতিক্রিয়া দেখিয়েছেন। ইসিকে তিনি বিএনপির দলীয় কার্যালয় বলেছেন। নাসীরুদ্দীন পাটোয়ারীর এমন সব মন্তব্য তার নিজ দলের মধ্যেও একাধিকবার বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করেছে।